Friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আজকে হচ্ছে যে শনিবার আর কালকে রবিবারে আমাদের অফিসে একটু পুজো আছে, তো সেই জন্য আমি একটু বাজারে গেছিলাম, আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে। তো ফুলের বাজার, ফলের বাজার সব করে এনেছি। কালকে আমার বাবা আসবে, তো পুজো হবে আমাদের অফিসে। আগের বছর হয়নি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু এবছর হবে। আর প্রত্যেক বছর আমার বাবাকে দিয়েই পুজোটা করানো হয়, তো বাবার আগের বছর ফাঁকা ছিল না বলে হয়ে ওঠেনি, তো এবছরও করা হচ্ছে আবার। তো সেই জন্য কিছু কিছু জিনিস কেনাকাটিও করেছি। বাড়িতেও যেহেতু দীপাবলি উপলক্ষে প্রদীপ টদীপ, মোমবাতি এইসবগুলো তো কিনতেই লাগে জানো, তো সেই সবও কিছু কেনাকাটি করেছি। আর রাঙ্গলি টাইপের যেগুলো পাওয়া যায় আর কি, কাগজের আলপনা, সেগুলো কিছু কিনেছি। আর আমার ছেলে স্কুলের ক্রাফটিং ছিল, তো সেই ক্রাফটিং ভিডিওগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি, দেখেছো নিশ্চয়ই, তোমাদের খুব ভালো লেগেছে। আর এরপরে আবার স্কুলেতে কি সুন্দর করে সাজিয়েছিল সেটাও আজকে তোমাদের ভিডিওতে শেয়ার করব। তো চলো ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে নিই যে কী কী কেনাকাটি করেছি, তারপর ওদের স্কুলে কীরকম সাজানো হয়েছে, আর তারপরে আমাদের অফিসের পুজোটা একসাথেই দেখিয়ে দেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
দীপাবলিতে বাড়িতে সাজাবো বলে দেখো কিছু রঙ্গোলি কিনেছিলাম। মানে আগের বছরে যেগুলো কিনেছিলাম এবছরে উঠে গেছে, এক বছর পর্যন্ত গেল, এটাই অনেক। তো এই রঙ্গোলিগুলো ছাড়াও নিয়েছিলাম মোমবাতি, আর একটা নিয়েছিলাম অফিসের গেটে লাগাবো বলে একটা হ্যাপি দিওয়ালিওয়ালা একটা স্টিকার, আর দুটো প্রদীপও কিনেছিলাম। আমার তো চোদ্দো প্রদীপ আছে, আর এমনি বড় প্রদীপও আছে। এটা কিনেছিলাম আমার বোনের জন্য, বোন বলেছিল দুটো বড় বড় ওকে প্রদীপ কিনে দেওয়ার জন্য। আর পরের দিন দেখো ছেলের স্কুলে যে ক্রাফটগুলো বানিয়েছিলাম আর কি, তো সেগুলো সব সাজানো হয়েছে। আর অন্যান্য ছোট ছোট বাচ্চারাও ছিল যারাও সব বানিয়েছে আর কি, মানে প্রত্যেকটা ক্লাসের। তো কাউকে প্রদীপ বানাতে দিয়েছিলো, কাউকে মা কালীর আইডল, কাউকে ছবি, তো ওয়ালে হ্যাঙ্গিং, এরকম করে করে আর কি। তো মোটামুটি যা যা দিয়েছিল সেগুলোকে এখানে সাজিয়ে রেখেছে যাতে দেখতে সুন্দর লাগে আর বাচ্চাদের সবাইকার প্রদর্শনীগুলো সবাইকার সামনে ফুটে ওঠে আর কি, সেই কারণে। তো যাই হোক, এটাই ছিল ওদের স্কুলে দিওয়ালি সেলিব্রেশন।
Thousand years later.
আজকে হচ্ছে ধনতেরাসের পরের দিন, যেহেতু ধনতেরাস দুদিন ধরে আছে, তো সেজন্য মানে রবিবার দিনই আমরা অফিসের পুজো করব। তো সেজন্য দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে পুজোর জন্য। তো অফিসে পৌঁছে গেছি, বাবাও এসে গেছে। আর কালকের থেকেই মোটামুটি ফলের বাজার, ফুলের বাজার সমস্তটা রাত থেকে করে দশকর্মার বাজার অফিসেই রেখে গেছিলাম। আর বাড়ি থেকে শুধু বাকি সব সরঞ্জামগুলো নিয়ে এসে এখন এই জোগাড় জানতি করছি। তো এখানে এসে ফার্স্টে আলপনা দিয়ে নিচ্ছি। আগের বছর তো পুজো হয়ে ওঠেনি, তো এবছর করছি। আর ছেলেকে বলেছিলাম একটু ভিডিওটা করে দিতে, তো ওইদিকে করছে। আর আলপনাটা যেহেতু একটু শুকোতে সময় লাগবে, ওই জন্য এটা আগে দিয়ে নিচ্ছি। এরপরে আমার বাকি সমস্ত কাজ আছে সেগুলোকেও সারতে হবে। তো চলো আলপনা দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
তো এখানেও একটা স্টিকার চিটিয়েছি, আর যে তিনটে কিনেছিলাম তোমাদেরকে দেখালাম, বাকিগুলো আমি বাড়িতে রেখেছি। আর এর সামনেই একটা একটু গোল গোল করে দিয়ে দিলাম, তাহলে ওইটাও একটা ভালো ডিজাইন হয়ে গেল। আর দুদিকে দুটো লক্ষ্মীর পা আঁকবো, তো ব্যাস এইটুকুনি। তারপরে আছে ঘরের ভিতরে গিয়ে আলপনা দেব। তো এখানে দেখো, এখানেও আরেকটা লক্ষ্মীর পা এঁকে নিয়েছি।
আজকে হচ্ছে অফিসে পুজো,
এরপরে যেখানে ঘট বসানো হবে আর কি, বা ঘট যদিও ওপরে বসানো হবে, তবু মানে এই সামনেখানটাতেই ফার্স্টে ভেবেছিলাম যে ঘট বসানো হবে, তো তারপরে তোমাদের দাদাভাই বললো যে না উপরে ঘট বসানো হবে। তো আমি বললাম ঠিক আছে চলো, সামনেটাতে দেখতে খারাপ লাগবে, তাহলে এখানেও একটু আলপনা দিয়ে নিই। তো সেজন্য এখানেও একটুখানি ছোটো করে আলপনা দিয়ে নিচ্ছি। আর বাড়ি থেকে তো বাসনপত্র সমস্তটা নিয়েই এসেছি, আর আগের দিনই সমস্ত ধুয়ে মেজে রেখেছিলাম, নাহলে এত সকাল সকাল তো করা যাবে না। তো বাড়িতে কিছুটা রান্না বান্নার জোগাড় জানতি সমস্ত সেরে এসেছি, তারপরে আবার গিয়ে রান্না করতে হবে, নাহলে দুপুরে আবার খাওয়া দাওয়া করতেও দেরি হয়ে যাবে, এই কারণে তো সমস্তটা একা হাতে করতে হচ্ছে বলে একটু বেশি অসুবিধা। আর তোমাদের দাদাভাই বাকি এমনি এখন ওই ফুল টুলগুলো আনতে গেছে, কারণ কালকে রাত থেকে আনে রাখলে তো আর সেগুলো ভালো থাকবে না, ওই জন্য আর কি।
দেখুন প্রথমবার আমি অফিসে নয় বা তৃতীয়বার আমি অফিসে পুজো দেখছি। আর অ্যামেজিং সিন এইবার পুরো জিনিসগুলো এগুলো টাবা নাচা বানা করে দিচ্ছে। আগের বার তো হয়নি এসব জিনিস, প্রথমবার এবার এখন হয়েছে। আপনারা বুঝতেই পারবেন যদি আপনারা এইসব ভিডিও দেখেন। তো এইবার পুজোতে একটা টুইস্ট আছে, মানে পুজো সব জায়গাতেই হচ্ছে এখন আজকাল, কিন্তু টুইস্ট সব জায়গাতেই আছে।
নাহলে বাইরেটা বেরিয়ে
কিন্তু এখন আজকাল পুজোগুলো নিয়ে না কিছু মজা আসছে না। সব থেকে মজা আছে দুর্গা পুজো, বাট এখন আর আসলে শ্রীভূমিতে যাওয়াই হচ্ছে না। আর সব থেকে ভালো পুজোর ব্যাপারটা হলো দুর্গা পূজা। আর হচ্ছে না, আর হচ্ছে না, মানে যাওয়াই হচ্ছে না ওখানে। যাওয়ার যদি স্পেশাল ভ্যাকেশনটা চাই। মা কি বলো? হুম,
কিসের কি বলবো?
স্পেশাল ভ্যাকেশন চাই তো, মানে দুই বা তিন বছরের ভ্যাকেশন মাম্মারি যাওয়ার চাই তো তোমার?
হুম।
আমি কাজ করলাম।
আমি একটু যাবো, মোবাইলটা তো
হুম,
মোবাইলটা আবার হাত থেকে পড়ে গেল ভিডিও চলতে চলতে।
তো দরজাটা বন্ধ করে এসিটা চালিয়ে দিচ্ছি আমি।
এসিটা
হ্যাঁ, এসিটা চালিয়ে দিলে তো আর হাওয়া হবে না সেরকম।
আচ্ছা বেশ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ফ্যানটা বন্ধ করে দাও।
হুম, ফ্যান তো তবেই।
আচ্ছা, এই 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 গাড়িগুলো কী
হয়েছে কতদূর?
হুম, বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ করে দে।
করবি? এই এই গাড়িটা কী করবি?
হ্যাঁ
হুম, দেখ যতটা চলেছে।
হ্যাঁ, ওই নর্মাল একটু ধুয়ে নিয়ে আসলেই হবে। আর ওই দিক দিয়ে যাওয়া আসা করো না।
কিছু করার নেই তো, জল আনতে গেলে তো যাওয়া আসা করতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সামনে সরিয়ে দেবে।
ওই জন্যই তো বলেছিলাম যে ওই টেবিলটা দিয়ে ওর ওপরে বসে যেতে, তাহলে এই দিকটা যাওয়া আসার কোনো অসুবিধা হবে না, ওটা ইউজ ইউজ হয়ে যেত।
এখন এখন হয়ে গেছে তো? আচ্ছা, অত অত স্টাইল করতে হবে না, একটু নিজেরা আমি ঠিক করে
হুম,
না ভিডিও বন্ধ করে দেবো।
নেব। শ্রী শ্রী গাং গণেশায় নমঃ। ওং লক্ষ্মী দেব্যায় নমো নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভাবে পুষ্পে চয়া বকীর্ণে ওং ফাট স্বাহা। ওং আসন কমলাসায় নমঃ। উপবেশনা মেরুপৃষ্ঠা ঋষি সুতলাং ছন্দা কর্মার্ধবতা পীঠে দয়া ধীতালোকা।
মরে যাবো।
বাইরে গিয়ে দাঁড়া, ওই আন্টির কাছে গিয়ে যা।
বামে গুরুভ্যে নমঃ, পরাপার গুরুভ্যে নমঃ, পরাপেষ্টা গুরুভ্যে নমঃ। দক্ষিণে গং গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মা নমঃ, অধরন্তা নমঃ। ওং কর্তব্যসিং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বাকম পঞ্চাদেবতা পূজা কর্মাণি।
আন্টিটা আছে।
ওং গণেশ লক্ষ্মী পূজা পূর্বাকম। ওং ঋদ্ধিং ভবন্তু দেব ভবন্তু ঋদ্ধিং ভবন্তু দেব ভবন্তু ঋদ্ধতাম ঋদ্ধতাম। ভারী হয়ে গেছে। এই এই তুলে নিয়েছি, সাজানো ভারী হয়ে গেছে।
হুম,
আবার সেরকম গুছিয়ে দিয়েছিল, এবার আবার নোংরা করে।
অফিসের পুজো শেষ হয়ে বাড়ি এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে দেখো এখন সন্ধেবেলায় চোদ্দো প্রদীপ জ্বালাতে শুরু করেছি। যদিও আমাদের এখানে চোদ্দো প্রদীপ জ্বালানোর কোনো নিয়ম নেই, কিন্তু ইচ্ছা করে, বেশ ভালো লাগে যে বাড়িতে প্রদীপ জ্বালানো হবে। তো শাশুড়ি মা বলেছেন যে চোদ্দো প্রদীপ আমাদের জ্বালাতে নেই, তো সেজন্য কী করব, পনেরোটা প্রদীপ নিয়ে নিয়েছি, চোদ্দোটা ছোটো ছোটো আর একটা বড়।
রবি গণপতি তেজরাশিষ্যে ওং নমঃ সূর্যায় নমঃ। জবাকুসুম সংকর্ষং কর্ষপ্রিয়ং মারুতিন্নম তারিণ সর্বপাপং পনাতস্মিন দিবাকরম রবি গণপতি ওং নমঃ সূর্যায় নমঃ। এখানটা।
পঞ্চম। আবারও বলি, দু হাজার আট সালে জি বাংলা সারেগামাপার দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন এবং ইটিভি থেকে সা থেকে সা যে
মা, আমরা স্বাধীন, আমাদের ভাষা স্বাধীন। বিশ্বায়নের জলোচ্ছ্বাসে পুরো পৃথিবী আমাদের বাসস্থান।
বিশেষ ঘোষণা যেটা করে দেওয়া হচ্ছে, সেটা প্রতি বছরই আমরা করি। আমরা সঙ্গীত যখন পরিবেশন হয় উল্টো দিকে চুক্তি উল্টো দিকে হয়, এমন পরিবেশ এখানে যেন তৈরি না হয়, যাতে যারা যাতায়াতের যে প্যাসেজটা রয়েছে সেই জায়গাটা ডিস্টার্ব হয়। আর যেখান থেকে কন্ট্রোলিং হচ্ছে ওই জায়গাটা গত বছর অনেকবার ওখানে সমস্যা তৈরি হয়েছিল, সেটা যাতে না হয় সেটা খেয়াল রাখবেন, যাতে সাউন্ড সিস্টেম এফেক্ট।
আজকে এখানেও ছোট বার্তা এবং জলকে আশীর্বাদ পাঠিয়েছেন। ধন্যবাদ জানাই ছোট বার্তা এবং
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
করে যখন প্রত্যেক বছর ওরা জানে বই কি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন।